আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি এখানে এখন বলছি শিক্ষাগত যোগ্যতা। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর, সমমানের ন্যূনতম সিজিপিএতে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টেকনিক্যাল ট্রেড, এখানে এসএসসি সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন নন টেকনিক্যাল এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন প্রভোস্ট, এখানে এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা, সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে আপনাদের বিশেষ শিক্ষাগত যোগ্যতা। এরপর দেখুন এখানে নির্বাচন পরীক্ষার বিষয়সমূহ। সাইফার অ্যাসিস্ট্যান্ট আইকিউ ইংরেজি বা সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। অন্যান্য যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক, বয়স সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ বছর, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডে অবিবাহিত। সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত উভয়ই। উচ্চতা সকল ট্রেডের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, প্রভোস্টের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি, চোখ ছয় ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ, বর্ণাঢ্য গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত ব্যক্তিরা আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত ব্যক্তিগণ আবেদন করতে পারবেন না।
এই যে দেখুন সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমান বন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষা শুরুর তারিখ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সম্ভাব্য। অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচ হতে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এখানে দেখুন, এখানে আবেদন ফি দেওয়া আছে দুইশত টাকা। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, পড়বেন। যদি আপনারা যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সার্কুলারটি দেখবেন, এরপর আপনারা আবেদন করবেন। এই চ্যানেল নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।